আসসালামু আলাইকুম, কেমন আছেন? Welcome back channel. And guys, আজকে আমরা পুরো ম্যাচটা র্যান্ডমলি কাটাবো অ্যান্ড then plus নেওয়ার চেষ্টা করবো 30-এর নিচে বা উপরে, বলতে মোটামুটি 40-এর নিচে, 40-এর উপরে যাওয়া যাবে না, এরকম একটা প্লাস নেওয়া লাগবে আমাদের। সো আজকে চ্যালেঞ্জ শুরু করতেছি, সবাই লাইক করে দেন, সাবস্ক্রাইব করে দেন। আমরা যেহেতু জোন পোস্ট করবো এই কারণে আমরা নেমে গেলাম শিপইয়ার্ডে। সো এই দেখতে পাচ্ছেন এখানে একটা শর্টগান পেয়ে গেলাম, আর আমার ব্রাইটনেসটা একটু কম ছিল, আমি একটু বাড়াই নিলাম। এখানে একটা শর্টগান অ্যান্ড then আমি রাইফেল নেই। অ্যান্ড then আমরা আমাদের ফার্স্ট কিল করি, যেখান থেকে আমি আমার প্রিয় গান ইউএমপি পেয়ে যাই। অ্যান্ড then মেডকিট করা শুরু করে দিই, কারণ আমার হেলথ পুরো লো হয়ে গেছিলো। অ্যান্ড অ্যামো নিয়ে লুট করা শুরু করি। সো এখানে আশেপাশে আর কোনো এনিমি নাই। আমরা এখন দেন এদিক দিয়ে যাবো হলো গ্রেভিয়ার্ড না, আমরা ডাইরেক্ট কাটাকে যেতে যাবো অ্যান্ড সেখান থেকে যাবো আমরা অবজারভেটরি অ্যান্ড then plan করা যাবে কোথায় যাওয়া যায়। অ্যান্ড then গেছে আমরা কিন্তু কাটাকুষ্টিয়াতে চলে আসি। অ্যান্ড then এখানে কিন্তু আমার মনে হয় না এনিমি আছে। অ্যান্ড then গেছে এখানে কিন্তু আমি একটা এনিমি পেয়ে যাই। অ্যান্ড আমরা আমাদের সেকেন্ড কিল সম্পূর্ণ করি।
সো এখানে কিন্তু এনিমি ছিল একটা, আমরা কিন্তু এখান থেকে একটা এনিমি কিল করেছি। অ্যান্ড then আমরা কিন্তু আর যাবো না, কারণ অবজারভেটরি যাওয়ার প্ল্যান ছিল, কারণ অবজারভেটরিতে লোড বেশি পাওয়া যায়, বাট ওখানে জোন টোন ইয়া হয়ে অবস্থা খারাপ।
তোর মায়ের কথা মনে থাকবি না।
সো আমরা এখন সামনের দিকে যাচ্ছি। অ্যান্ড then case আমরা এখানে একটা গাড়ি পেয়ে যাই, যে গাড়িটা আমরা নিই। নেওয়ার পর আমরা সামনের দিকে যাই।
কত টাকা এখন
অ্যান্ড then এখান থেকে যদি আমাদের কিল করতে হবে, কিন্তু ফ্রিতে অনেকগুলো কিল ঘুরে বেড়াচ্ছে, বাট আমি বোধহয় আমার কয়েন নষ্ট করতে যাচ্ছি। এখন যাবো, যাওয়ার পর কিল চুরি করবো ওরা ধরা। বলতে মেনু কিন্তু আমার থেকে উপরে আছে, যার কারণে আমি যেতে পারতেছি না। আর দেন ও কিন্তু এখানে আসবে, ও কিন্তু এখানে আসলে মাইরটা খাবে। সো এসে কিন্তু মারটা খেয়ে যেত, বাট আমার কিছু উঠে। সো এসে কিন্তু আমাদের 3টি কিল, আমাদের 3টা কিল কিন্তু সম্পূর্ণ হয়ে যায়। আমাদেরকে মেরে দেয়, বাট আমার এখানে কিছু মনোযোগ আকর্ষণের কারণে এখানে কিন্তু আমি কিল হয়ে যাই। বাট আমরা কিন্তু 30-এর নিচেই পেয়েছিলাম। সো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অ্যান্ড লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন।
মোবাইলটা দিয়ে একবার ছাড়ে দেওয়া হচ্ছে।